একটা ঘর পাওয়ার উপযুক্ত, কিন্তু আমরা ঘর পাইনি, নাম আসেনি। যারা হ্যাঁ আবেদন করেছিলাম, যারা যারা ঘর পাওয়ার উপযুক্ত না তারাই ঘর পেয়েছে।
আবেদন করেছিলেন?
আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। আবাসের বঞ্চনা মনে করিয়ে দিল রজনীকান্ত সেনের সেই কবিতার লাইনগুলি। আবাসের তালিকায় নাম রয়েছে খোদ পঞ্চায়েতের প্রধানের, আবাস পাচ্ছে পুলিশও। প্রকৃত প্রাপক না হওয়া সত্ত্বেও ঘর পাচ্ছেন শাসক ঘনিষ্ঠরা। আবাস নিয়ে স্বজন পোষণের অভিযোগ উঠল উত্তর 24 পরগনার বাগদার মালিদা গ্রামে।
217 নম্বর পাঠে চম্পা দাসের ভাসুর না কে যেন শুনছি, ওদের ছাদওয়ালা বাড়ি, পাকা বাড়ি।
ওরা কি করে, দল করে কোনো?
হ্যাঁ, ওরা টিএমসি করে, ওরা টিএমসি করে, ওরাই মানে ওদের মধ্যেই যাদের ছাদাওয়ালা বাড়ি তাদেরই ঘর দিয়েছে।
আচ্ছা,
আমাদের এই হচ্ছে ভাঙাচুরো বাড়ি, কিন্তু একটাও মানে নাম আসে না লিস্টে।
আপনি আবেদন করেছিলেন?
হ্যাঁ, মানে আবেদন কি হচ্ছে করেছিলাম, কিন্তু কেউ গুরুত্ব দেয়নি।
শীতে জবুথবু হয়ে টিনের ঘরে কোনো মতে রাত কাটাচ্ছে হতদরিদ্র পরিবারগুলি। এদিকে পুলিশে কর্মরত, তবুও নাম রয়েছে আবাসের তালিকায়। বিজেপির অভিযোগ, বয়রা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুষমা মণ্ডলের নাম রয়েছে আবাসের তালিকায়। তিনি কুরুলিয়া গ্রামের বাসিন্দা হলেও মালিদা গ্রামের আবাসের তালিকায় রয়েছে তার নাম।
এই তালিকায় কলকাতা পুলিশে চাকরিরত হাবিবুর মণ্ডল, পিতা রিজাউল মণ্ডল, তার তালিকায় এই নতুন লিস্টে নাম এসছে আবাস যোজনার।
উঁচু করে দেখান। হুম, পাকা বাড়ি?
টাকা দাও ঘর নাও, যাদের পাকা বাড়ি, ছাদওয়ালা বাড়ি, এর দোতলা বাড়ি পাকা বাড়ি, তার নাম এসছে বয়রাতে বাড়ি, রাস্তার ধারে বাড়ি।
পাকা বাড়ি? তা হাবিবুর মণ্ডলের পাকা বাড়ি? আচ্ছা, আর
এছাড়া সামু মোল্লা, তৃণমূলের বুথ সভাপতি, তার দুই ভাইপোর নামে ঘর এসছে। তারপরে বয়রা পঞ্চায়েতের বর্তমান প্রধান মাননীয়া সুষমা মণ্ডল, তার নাম এসছে পাকা বাড়ি থাকা সত্ত্বেও।
সে অঞ্চল প্রধান, তার পাকা বাড়ি, টিএমসি সুপারভাইজার, তার পাকা বাড়ি, ক্যালকাটা পুলিশের চাকরি করে, তার পাকা বাড়ি, তারা বাড়ি নিচ্ছে। আর যারা আদৌ পাওয়ার নিডি লোক তাদের বাড়ি নেই, তাদের বাড়ি নেই। আজকে অঞ্চল প্রধানের নাম স্বয়ং এই পার্টের লিস্টে বাড়িতে, তার বাড়ি কিন্তু এখানে না, তার বাড়ি কুরুলিয়াতে। তার নামটা ঘরটা নেওয়ার জন্য সে এখানে চলে এসেছে।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বয়রার পঞ্চায়েত প্রধান। অন্যদিকে আবাসে দুর্নীতির কথা মেনে নিয়েছেন খোদ বয়রা পঞ্চায়েতের প্রাক্তন সদস্য।
না না, আমি কোনো অনুরোধ করিনি যে আমার ঘরটা পাওয়ার জন্য। আধিকারিকরা ভেবেছে, মনে করেছে যে হ্যাঁ, প্রধান গরিব মানুষ, পাওয়ার যোগ্য, সেই হিসাবেই।
তারা মনে করেছে। আরেকটা অভিযোগ করছে যে আপনার কিছু আত্মীয় স্বজনের নামও রয়েছে,
না, আমি এখানে বলবো যে এখানে আমার কোনো আত্মীয় স্বজন বলে আমার এখানে কেউ নেই।
তাদের পাকা বাড়ি।
আমার শ্বশুর বাড়িতেও কোনো লিস্টে নাম নেই।
আচ্ছা, আরেক।
আমাদের বয়রা পঞ্চায়েতে যে আবাস যোজনা নিয়ে যে দুর্নীতি চলছে, আমরা দুর্নীতির বিরুদ্ধে পথে নেমেছি।
কারণ যারা ঘর পাওয়ার উপযুক্ত, ভাঙাচুরো বাড়ি, টিনের ঘেরা, মাটির বাড়ি, টালির বাড়ি, তাদের লিস্ট থেকে নাম কাটা গেছে বা লিস্টেতে নাম আসেনি। এবং যা দুতলা বাড়ি কলকাতা পুলিশে চাকরি করে তার নাম এসছে। এবং যে পঞ্চায়েতের সুপারভাইজার মাফিজুর মণ্ডল, বাবার নাম নুর ইসলাম মণ্ডল, তার সাদওয়ালা পাকা বাড়ি, তার নাম এসছে।
এ নিয়ে বাগদার বিডিওর দাবি,
বয়রা গ্রাম পঞ্চায়েতের প্রধান নিজে সত্যিই অত্যন্ত দরিদ্র। তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের কথা অনুযায়ী গভর্নমেন্টের অর্ডার মেনে আমরা তার নামটাকে এলিজিবলের লিস্টে রাখি। আর যেটা বলছেন বয়রা গ্রাম পঞ্চায়েতের এক পুলিশ কর্মীর কথা বলছেন, সে খবরটা আমি পেয়েছি। তার আত্মীয় বলতে তার ভাই পেয়েছে আর কি, ঘর এলিজিবল লিস্টে তার নাম আছে, সেই পুলিশ কর্মীর ভাইয়ের নাম। তো দাদা পুলিশ কর্মী অবশ্যই, কিন্তু তার ভাই যথেষ্টই গরিব। আপনারা যদি ফিল্ডে যান তাহলে দেখতে পাবেন।
আবাস দুর্নীতি নিয়ে শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিজেপি পঞ্চায়েত সদস্য।
টোটাল বয়রা পঞ্চায়েতে যাদের পাকা বাড়ি ছাদ আছে তাদের লিস্টে নাম আসলো, আর যারা ভূমিহীন বলতে গেলে চলে, যাদের বাড়ি বাস করার মতন নেই, অথচ তাদের নাম আসলো না। টোটাল বয়রা পঞ্চায়েত এই দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং আমরা আন্দোলন করব।
সাধারণ মানুষের স্বার্থে যে প্রকল্প চালু, সেই প্রকল্প থেকেই বঞ্চিত প্রকৃত উপভোক্তারা। ভাঙা ঘরেই রইল হতদরিদ্ররা। প্রভাবশালী বলেই কি আবাস পাচ্ছে শাসক ঘনিষ্ঠ ও আইন রক্ষকরা? প্রশ্ন কিন্তু উঠছে। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.